জড়িত প্রশাসন তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, যেটা অত্যন্ত অ্যালার্মিং। এবং আর একটা যেটা প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসছে, সেটা এরপরে আমাদের ভাই বোনেরা তারা কিভাবে, যাদের নিজেদের নিরাপত্তা নেই, তারা কিভাবে অন্যকে সার্ভিস দেবে? অথচ ডাক্তারি পড়ার সময় তাদের শপথ বাক্য পাঠ করা হয়, পাঠ করানো হয় যে আমরা সমাজের সেবার জন্য নিজেকে নিয়োজিত করব, কিন্তু এই পরিস্থিতিতে তারা সেবাটা দেবে কিভাবে? একটা বিশাল প্রশ্ন আমাদের সামনে এসে হাজির হয়েছে। এবং আজকে নিরাপত্তা সাংঘাতিকভাবে বিঘ্নিত, এবং আমাদের যে মা বোনেরা যে বাইরে যাচ্ছে বা রাস্তায় বেরোচ্ছে, সেখানে তাদের নিরাপত্তা আজকে একটা বিরাট কোশ্চেনের মুখে। খুব পরিষ্কার হয়ে বলতে গেলে চারটা দাবিতে আমাদের আন্দোলন চলছে। প্রথম হচ্ছে যেটা আমাদের আজকে পশ্চিমবঙ্গে যে আওয়াজ উঠছে, we want justice আমাদের দিতে হবে। আর দ্বিতীয়
Justice for R G Kar.
Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। We want, we want, we want, we want, we want, we want, and the rapist,
We want justice.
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 And the rapist.
We want justice.
ধর্ষণের বিরুদ্ধে নতুন আইন আনতে হবে, আনতে হবে। ধর্ষণের বিরুদ্ধে নতুন আইন আনতে হবে।